সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML এর ধারাবাহিকতায় আমরা আজকে পড়াবো ইমেজ ট্যাগ বা পিকচার যুক্ত করা, ঠিক আছে? অর্থাৎ আমরা HTML এ ওয়েব পেজে HTML এর সাহায্যে ওয়েব পেজে আসলে কিভাবে ইমেজ বা পিকচার যুক্ত করব তার জন্য আজকের বিষয়। তো এটা হলো আমাদের 7 নম্বর ট্যাগ, ইমেজ ট্যাগ বা পিকচার অ্যাড করা বা ফটো সেট করা এরকম। তো এখানে আমাদের ট্যাগের মধ্যে লাগবে একটা ট্যাগ, সেটা হলো ইমেজ ট্যাগ। ইমেজ কিন্তু এমপিটি ট্যাগ, অর্থাৎ এর কোনো ক্লোজিং অংশ নেই, অর্থাৎ less than IMG dot dot less than slash IMG greater than এই অংশটা থাকবে না, কারণ এটা এমপিটি ট্যাগ, এটা শুধু less than IMG greater than, ঠিক আছে? এটা হচ্ছে ছবি যুক্ত করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? এটা মূলত হচ্ছে ছবি বা ইমেজ বা পিকচার যুক্ত করার জন্য ব্যবহার করা হয়। তারপর একটা হচ্ছে সেন্টার ট্যাগ, এটা হচ্ছে কোনো কিছু ডকুমেন্টকে আমাদের সেন্টার বা মাঝখানে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়, সেটা লেখা হতে পারে আবার পিকচার হতে পারে। তো সেন্টার ওপেন, এটা সেন্টার ক্লোজ, এটা কন্টেইনার ট্যাগ, এটা ওপেনিং ক্লোজিং দুটোই থাকে। কোনো লেখাকে মাঝখানে স্থাপনের জন্য ব্যবহার করা হয় এটা, ঠিক আছে? তারপর এখানে আমাদেরকে সিনট্যাক্স মুখস্থ রাখতে হবে। সিনট্যাক্সটা হলো লেস দেন আইএমজি সোর্স, তারপর ফাইল নেম ডট এক্সটেনশন, ঠিক আছে? এটা ফাইল নেম ডট এক্সটেনশন মূলত উদ্দীপকে আমাদের দিয়ে থাকে, ঠিক আছে? যে picture dot JPG, photo dot PNG এরকম কিছু একটা ফাইল দিয়ে থাকবে। তারপর উইডথ হাইট, ঠিক আছে? এটা উদ্দীপকে আমাদের দেওয়া থাকবে। প্রথমে কিন্তু এখানে উইডথ হয়, তারপরে হাইট হয়। ওখানে কিন্তু আপনার প্রশ্নে কিন্তু উল্লেখ থাকবে না যে কোনটা উইডথ কোনটা হাইট। তো ওখানে দেখবেন যে লেখা থাকবে 900 গুণন 600 বা 800 গুণন 400, ঠিক আছে? প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে উইডথ, আর পরে যেটা থাকবে সেটা হচ্ছে হাইট। তারপরে যদি পিকচারটা আমাদের সেন্টার করতে বলে তাহলে অ্যালাইক সেন্টার দেবেন, যদি সেন্টার করতে না বলে তাহলে অ্যালাইক সেন্টার দেবেন না, গ্রেটার দেনটা এখানে দিয়ে শেষ করে দেবেন। আর ঠিক আছে, যদি হাইট উইডথ প্রশ্ন উল্লেখ না থাকে তাহলে গ্রেটার দেনটা আপনার এক্সটেনশন এখানে দিয়ে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো হাইট উইডথ থাকলে আপনারা দেবেন, না থাকলে নেই, ঠিক আছে? সেক্ষেত্রে গ্রেটার দেনটা আপনার এখানে দিতে হবে, ঠিক আছে? এখান থেকে দিয়ে শেষ লাইনটা। আর যদি হাইট উইডথ থাকে সেন্টার করতে বলে তাহলে পুরো লাইনটাই হবে, ঠিক আছে? তো এটা একটা পিকচার, এটা কোনো লেখা না, পিকচার, তার উপরে একটা আমাদের ইয়ে আছে, হ্যাঁ কি জানি বলে এটা, শিরোনাম আছে বা হেডলাইন বলতে পারেন, বা একটা ক্যাপশন আছে যে এখানে হচ্ছে the logo নামে একটা লেখা। তো এটা যুক্ত করার জন্য আমরা মূলত প্যারাগ্রাফ যুক্ত এই প্যারাগ্রাফটাকে ব্যবহার করবো, ঠিক আছে? তো এখন আমরা এটা একটা আজকে আমরা দেখাবো। আমরা নোটপ্যাডে চলে যাই। HTML Code করার জন্য আমরা নোটপ্যাড সফটওয়্যার ব্যবহার করি। আমাদের প্রশ্নটা নিয়ে আসি।
এটা প্রশ্ন, ঠিক আছে? তো এখানে আমরা লিখবো ইমেজ ট্যাগ, ঠিক আছে? ইমেজ ট্যাগ, ঠিক আছে? তো উপরে আমাদের একটা লেখা ছিল the logo, লোগোটা লেখার জন্য আমরা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করবো। প্যান পি গ্রেটার দেন, এখানে যদি আপনার এই লেখাটা যে সেন্টার করতে বলে তাহলে আপনারা এখানে সেন্টার ট্যাগটা দিতে পারেন, ঠিক আছে? সেন্টার, ঠিক আছে, সেন্টার ওপেন, সেন্টার ক্লোজ, ঠিক আছে? তো সেন্টার কিন্তু সেন্টার দুই উপায় করা যায়, একটা ট্যাগের সাহায্যে, একটা অ্যাট্রিবিউটের সাহায্যে। তো এটা কিন্তু ট্যাগ, ঠিক আছে? তারপর আছে এন্টার ক্লোজ, তারপর আছে প্যারাগ্রাফ ক্লোজ, বুঝছো? তারপর এখন আমরা সেন্টার ওপেন করলাম। এখন আমাদের ইমেজের যে সিনট্যাক্সটা, এই সিনট্যাক্সটা লিখে দিতে হবে, less than IMG source SRC source close apostrophe আপনার হচ্ছে ফাইল নেম। ফাইল নেম এদের এখানে প্রশ্ন লিখতে হবে, আমাদের এখানে দেওয়া আছে এই যে picture.jpg, তো এটা ফাইল নেম আমরা দিয়ে দেবো pic.jpg apostrophe close. তারপর হচ্ছে আপনার উইথ হাইট। তো প্রথমে 900, এখানে কিন্তু উল্লেখ নাই যে কোনটা উইথ কোনটা হাইট। তো এখানে মনে রাখবেন আপনারা যে আপনার প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে হাইট, ঠিক আছে? প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার, সরি ভুল হয়ে গেল, প্রথমে যেটা থাকবে সেটা হলো উইথ, আর পরে যেটা থাকবে সেটা হলো হাইট, ঠিক আছে? এটা মনে রাখবেন। তো প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে আমাদের উইথ, ঠিক আছে? এটা হলো 900, S width equal apostrophe 900 apostrophe close. তারপর হচ্ছে height, SEIGHT height equal apostrophe 600 600। তারপর লাইক সেন্টার, লাইক সেন্টার, যদি এক্সেটা সেন্টার করতে বলে তাহলে লাইক সেন্টার দেবেন, না করতে বলে নাই, ঠিক আছে? এটা হচ্ছে লাইক সেন্টার, ঠিক আছে? সেন্টার করতে বলে সেন্টার দেবেন, না করতে বলে নাই, ঠিক আছে? লাইক সেন্টার শেষ। তারপরে এখন আমরা এটা সেভ দেব যে আমাদের কোডটা রান করে কিনা। তারপরে এখানে আমরা ফাইল লেখার সময় যে কোনো একটা নাম দিলাম, কিন্তু শেষে .html আমাদের দিতে হবে, ঠিক আছে?
তারপর এখন এটা আমরা ওপেন করব, ঠিক আছে। দেখেন এই যে দা লোগো আমাদের কিন্তু পেজের মাঝখানে থাকে, আমরা জুম ইন করি আর জুম আউট করি, এটা কিন্তু আমাদের পেজের মাঝখানে থাকবে, ঠিক আছে, কারণ আমরা অ্যালাইক সেন্টার ব্যবহার করছিলাম। তো এখন পিকচারটা দেখেন, পিকচারটা আমাদের শো করতেছে, এই যে দা লোগো লেখাটা দেখেন এখানে পেজের মাঝখানেই আছে, ঠিক আছে। এটা আমাদের পিকচারটা রান করেছে, তার মধ্যে আমাদের উপর ঠিক আছে। এখন এখানে দেখেন সেন্টার, আবার বলতেছি যে সেন্টার করার জন্য দুটো উপায় আছে, একটা আপনারা ট্যাগের সাহায্য করতে পারেন, একটা অ্যাট্রিবিউট। ট্যাগ হলো এই যে মূলত এই যে এটা, যে সেন্টার ওপেন সেন্টার ক্লোজ, এটা হচ্ছে ট্যাগ। আর অ্যাট্রিবিউট হলো এই যে অ্যালাইক সেন্টার, এটা অন্য কোনো ট্যাগের মাঝখানে অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করা হয়। তো এই সেন্টার করার দুইটা ধাপ, এই দুইটা ধাপ আমি এখানে ক্লিয়ারলি করলাম। তো ঠিক আছে, আপনি যদি এই অ্যাট্রিবিউটটা এখানে দিতে চান তাহলে প্যারাগ্রাফ ট্যাগের এখানে দিতে হবে অ্যালাইক সেন্টার দিয়ে, তারপর গ্রেটার দেন ক্লোজ। আর যদি এই সেন্টারটা আপনি এখানে দিতে চান, শুরুতে সেন্টার ওপেন, শেষে সেন্টার ক্লোজগুলো হয়ে যাবে, ঠিক আছে। তো পরীক্ষায় আপনাকে বলবে না যে আপনি ট্যাগের সাহায্যে সেন্টার করেন অথবা অ্যাট্রিবিউটের সাহায্যে করেন, আপনি যে কোনো একটা ব্যবহার করলে হবে, আপনার যেটা সুবিধা বা সহজ মনে হয় সেটা অনুযায়ী করলে হবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের কোডিং। এখন আপনাদের আমরা দেখাবো যে প্রশ্ন আসলে কিভাবে থাকে, কিভাবে থাকলে আমরা বুঝবো যে এটা ইমেজ ট্যাগ। তো আপনাদের আমি দেখাচ্ছি একটা বোর্ড, এটা হলো চট্টগ্রাম 2019, ঠিক আছে। এটা হলো চট্টগ্রাম 2019, এটা আসছিল, ঠিক আছে। এটা হলো আপনার চিত্র 1, চিত্র 2। চিত্র 1 হলো একটা ফুলের পিকচারে দেওয়া আছে ছবি, এখানে ফাইলের নাম হচ্ছে waterlily.jpeg, আর উপরে একটা শিরোনাম আছে this is our national flower, ঠিক আছে, এটা মূলত। তো এখন এই প্রশ্নটা আমাদের সলিউশন করি তাহলে কি হবে, এখানে কিন্তু উইথ হাইট বা সেন্টার এই ধরনের কিছু ট্যাগ নেই, তো ওগুলো না থাকলে আমরা ওগুলোর কাজ করবো না, আমরা ওগুলো বাদে বাকি অংশগুলোর কাজগুলো করবো, ঠিক আছে। তো আমি এখানে এই প্রশ্নটা নিয়ে আপনাদের সলিউশন করে দেখাচ্ছি। তো এই প্রশ্নটা আমরা সলিউশন করে আপনাদের দেখাচ্ছি। আমরা নোটপ্যাডটা ওপেন করে প্রশ্নটা নিয়ে আসি, ঠিক আছে। এখানে আপনারা টাইটেল লিখবেন ইমেজ ট্যাগ বা পিকচার ট্যাগ, ঠিক আছে, ইমেজ ট্যাগ। তারপর উপরের শিরোনামটা দেখার জন্য আমি প্যারাগ্রাফ ব্যবহার করবো, ঠিক আছে। এটা এখানে সেন্টার বা মাঝখানে কোনো ইঙ্গিত নেই, যার কারণে আমরা কোনো সেন্টার টেন্টার নিয়ে প্রায় কাজ করতো না। This is our national color color, তারপর সিআর কলার, তারপর প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে, প্যারাগ্রাফ ক্লোজ। তারপর এখন আমরা এখানে picture IMG SRC source equal apostrophe, আমাদের ফাইল নেম হচ্ছে water lily dot g dot JPEG, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি ক্লোজ। তারপর উইড হাইট, তো উইড হাইট যেহেতু আমাদের নাই তো আমরা ওটা দিচ্ছি না, এখান থেকেই শেষ। এই এতটুকু লিখতে পারলে আপনার এটা হচ্ছে গয়ের অ্যান্সার, 3 মার্ক আপনার জন্য বরাদ্দ, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মূলত বিষয়, এখানে তেমন কিছু নাই, এটুকুই শুধু অ্যান্সার লিখলে হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল গ নম্বরের অ্যান্সার। তো এখন আপনাদের অন্য কোনো আরও দেখাই বা অন্য প্রশ্ন, আমরা বোর্ডের প্রশ্ন আপনাদের দেখাচ্ছি, 1 মিনিট। তো এখানে দেখেন আরও কিছু বোর্ডের প্রশ্ন আছে। তো ইমেজ ট্যাগ সরাসরি নেই, এগুলো অন্য ট্যাগের সাথে আর কি সংমিশ্রণ। এখানে দেখেন আমাদের এখানে যে টেবিলে কাজ করতে হবে, এটা টেবিল মূলত, আর টেবিলের প্রথম সেল এখানে, দ্বিতীয় সেলে book.jpg, ঠিক আছে। এই book.jpg যুক্ত করার জন্য ওই আমাদের সিনট্যাক্স ব্যবহার করতে হবে। এখানে হাইট উইডথ কিন্তু কিছু নাই, আপনি হাইট উইডথ দিবেন না, শুধু img less than img source equal apostrophe open book.jpg apostrophe close greater than close, শেষ, ঠিক আছে। তবে এটা টেবিলের ভিতরে হবে, আমি আবারও বললাম, ঠিক আছে। এইভাবে ইমেজের কাজ করতে হবে। তারপরে এখানে দেখেন একটা টেবিলের ভিতরে আপনাকে ইমেজ যুক্ত করতে বলছে যে ফাঁকা ঘরটাতে, ফাঁকা ঘরে logo.jpg নামক একটি ছবি প্রদর্শন করতে হবে, ঠিক আছে। তো এখানে টেবিলের কাজ করতে গেলে এই সেলের এখানে এসে আপনাকে যে লেস দেন আইএমজি সোর্স, ঠিক আছে, equal apostrophe logo.jpg apostrophe plus greater than দিতে হবে, ঠিক আছে। তো এভাবে করে আপনারা ইমেজের কাজগুলো করবেন। দেখি আরও না, এই যেখানে একটা হোম পেজ তৈরি করতে হবে, তবে এখানে অনেকগুলো কাজ আছে। এই যে welcome to Chandra model college, এটা নীল রঙের হবে, অনেকগুলো কাজ আছে। তার মধ্যে একটা পিকচার যুক্ত করতে হবে, যে ICT.jpg নামক একটা পিকচার যুক্ত করতে হবে। পিকচারের সাইজ আছে 200 এবং 300, অর্থাৎ 200 হচ্ছে উইডথ আর 300 হচ্ছে হাইট আপনার, ঠিক আছে। তো এখানে কিন্তু উইডথ হাইট দেওয়া আছে, এটার ক্ষেত্রে উইডথ হাইট বসাবেন লেস দেন আইএমজি সোর্স, তারপর ইকুয়াল অ্যাপোস্ট্রফি ওপেন ICT.jpg, তারপর উইডথ দেওয়ার পর আপনার 200 দেবেন, তারপর হাইট দেওয়ার পর 300, তারপর গ্রেটার দেন দিলে শেষ, ঠিক আছে। তবে শুধু পিকচার না, এখানে কিন্তু আরও কাজ আছে, ওগুলো আমি শুধু পিকচারের কাজটা দেখাচ্ছি আমি, ঠিক আছে। তারপর আরও পিকচারের কাজ আছে কিনা, ঠিক আছে, এখানে এই যে এখানে দেওয়া আছে, এটা মূলত ওই প্রশ্নটার মতোই, ঠিক আছে। তো এরকম পিকচার অ্যাড করবেন, এই যে এখানে পিকচার দেওয়া আছে, দেখো 0 0 0। তো এটা হচ্ছে মূল সিনট্যাক্স। এই সিনট্যাক্স আকারে আপনারা মূলত পিকচারগুলো অ্যাড করতে পারবেন, যে কোনো picture, any picture. Height width দেওয়া থাকলে আপনি হাইট উইডথ সহ লিখবেন, হাইট উইডথ দেওয়া না থাকলে হাইট উইডথ ছাড়া লিখবেন, এই এতটুকু আর কি। এই ছিল আমাদের ইমেজ ট্যাগ 7, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।